সম্মানিত যাত্রীবৃন্দ, আমরা ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর সিলেটে এইমাত্র অবতরণ করেছি। বিমান পুরোপুরি থামা ও সিটবেল্ট বাঁধার আলোক সংকেত নিভে না যাওয়া পর্যন্ত সবাইকে সিটে বসে থাকার অনুরোধ জানাচ্ছি। টার্মিনালের বাইরে না যাওয়া পর্যন্ত ধূমপান নিষেধ। আপনারা যদি সিট পকেটে বা মাথার উপরে লকারে কোনো কিছু রেখে থাকেন, দয়া করে নামবার সময় ওগুলো দেখে নিন এবং আপনাদের হাত ব্যাগ ইত্যাদি সঙ্গে করে নিয়ে যাবেন। স্থানীয় বিধিনিষেধের কারণে ট্রানজিট যাত্রী, অর্থাৎ যারা ঢাকা যাবেন, তাদের এখানে নামতে দেয়া যাবে না বলে আমরা আন্তরিকভাবে দুঃখিত। বিমান এখানে আনুমানিক 1 ঘন্টা থাকবে। আপনারা যারা সিলেটে নামবেন, তারা দয়া করে হাতের মধ্যে বোর্ডিং পাসটি রাখবেন। আমি আবারও বলছি, আপনারা যারা সিলেটে নেমে যাবেন, তারা দয়া করে হাতের মধ্যে বোর্ডিং পাসটি রাখবেন এবং যারা ঢাকা যাবেন, তাদেরকে নিজ নিজ আসনে বসে থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে।
আগামীতে আবারও বিমানে ভ্রমণের আমন্ত্রণ রইল। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ক্যাপ্টেন ইরফান ও তার ক্রুদের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। বিমানে ভ্রমণের জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আমি আবারও মনোযোগ আকর্ষণ করছি সম্মানিত যাত্রীবৃন্দদের, আপনারা যারা সিলেটে নামবেন দয়া করে হাতের মধ্যে বোর্ডিং পাসটি রাখবেন। দয়া করে হাতের মধ্যে বোর্ডিং পাসটি রাখবেন এবং যারা ঢাকা যাবেন তাদেরকে নিজ নিজ আসনে বসে থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। ধন্যবাদ। Esteemed passenger, we have arrived at Osmani International Airport, Sylhet. For personal safety and comfort, please remain seated until the aircraft comes to complete standstill and the engines have been shut down and signal sign is turned off. Before leaving, please double check the seat pocket and the over locker for personal belongings. We regret that due to local restrictions, transit passengers have to remain on board. Our transit time will be here 1 hour. We have enjoyed having you with us on behalf of Biman Bangladesh Airlines, Captain Irfan and his crew. I'd like to thank you for flying Biman. Thanks again. Thank you and Allah Hafiz.
কেন তার লাগেজ করতে ব্যাগটা থেকে আমরা বোর্ডিং কাছ থেকে।
হ্যাঁ।
একদিন।
আয় বলতে।
রাস্তা।